আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী, যাত্রীরা দুর্ভোগে। জানা গেছে, আজ সোমবার হুগলির আরামবাগে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক করতে আসছেন, আর সেই বৈঠকের আগে আরামবাগে বাস তুলে নেওয়ায় চরম দুর্ভোগে সাধারণ মানুষ। তারা জানান, অনেকক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করছে যাত্রীরা, কাজে বেরিয়ে মিলছে না বাস। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর তবেই মিলছে বাস। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন এবং আমাদের সাথে থাকুন।
আমি
গাড়ি আছে?
না, গাড়ি এখন পর্যন্ত যায়নি।
গাড়ি নাই। কোথা থেকে আসছেন?
আমি আসছি আমলাশুলি থেকে।
আমলা?
আমলাশুলি।
আমলা শৈলী।
কখন থেকে দাঁড়িয়েছেন?
এই সবে দশ মিনিট হচ্ছে।
আজকে কি গাড়ি পাবেন বলে মনে হচ্ছে?
স্টেট গাড়িগুলো আছে।
স্টেট গাড়ি আছে। আপনার নাম?
নিত্যানন্দ কুণ্ডু।
মানে কি অফিসের কাজে যাবেন?
না না, বাড়ি।
এটা কোথায় দাঁড়িয়ে আছেন? Arambagh bus stand?
Arambagh Bus stand.
কোথা থেকে আসছেন?
চকচন্দন।
কোথায় যাবেন?
আমরা ব্যাঙ্গাই
গাড়ি পাচ্ পেয়েছেন এখন পর্যন্ত?
গাড়ি আছে না,
গাড়ি পায়। গাড়ি কি কম চলছে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? হ্যাঁ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন।
অনেকক্ষণই হয়ে গেল।
আপনার নাম? বাড়ি কোথায়? কোথায়?
কেশবপুর।
কোথা থেকে কোথা থেকে আসছেন?
চণ্ডীতলা থেকে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
হয়ে গেল না আধা ঘন্টা।
কি নাম আপনার?
মুকেশ।
আপনার নাম?
মুকেশ।
বলেন, বাস কি চলছে সব?
দেখুন, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে তিনি তার নবান্নর যে বামফ্রন্টের আমলে যে মহাকরণে বসে প্রশাসনিক বৈঠকগুলো হতো, মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জেলাতে গিয়ে তার পুরো নবান্ন থেকে নবান্নর অফিসারদের নিয়ে এসে সেই জেলার মাটিতে বসে তিনি প্রশাসনিক সভা করেন। তারই অঙ্গ হিসাবে আজকে আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন প্রশাসনিক সভা করতে। প্রশাসনের সভা হবে এবং আরামবাগ হুগলি জেলার বিভিন্ন উন্নয়নের যে প্রকল্পগুলো উন্নয়নগুলো হয়েছে সেগুলোর কিছু উদ্বোধন হবে, কিছু শিলান্যাস হবে। এবং আপনারা জানেন যে প্রশাসনিক মিটিং হলে রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে আসছে একটু তো মানুষের অসুবিধা আজকে হবে, তার জন্য মানুষের কাছে আমরা আগেই ক্ষমা প্রার্থী।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমি আরামবাগ মহকুমা Bus Driver and Helper Workers Union I N T T U C এবং আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সাধারণ সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.